একদিন খান্দিস নাই নি কেউ মাতো না। হে তা ভাইলে বেঠিনতে ও কবরিস্তান নিয়ে ছাগল দীর্ঘা দেই, কথাটা হাসা নাই, অত সাহস আল্লাহ বেঠিন তোর দিছে, ছাগল মেড়া তার দীর্ঘা দে, কিলা সাহস ভাই। উসমান গনি নবীজিয়ে জমিনও তাকতে দর্শন সাহাবাই কেরামরে বেহেস্তর সার্টিফিকেট দিছিল, এর মাঝে একজন, এনর নাম হইল হযরত উসমান গনি, এনর লকব হইল জিন্নুরাইন। নবীজিয়ে দুই নূর দান করছে, অর্থাৎ নবীজির দুই মেয়ে হযরত উসমান গনির লগে বিবাহ দিছিল। এর কারণে নবীজিয়ে ফরমাইন জিন্নুরাইন, আমার উসমান দুই নূরের মালিক হন। সুবহানাল্লাহ, আমার উসমান দুই নূরের মালিক। যে উসমান গনিয়ে জমিন কবর দেখার লগে লগে খান্দি, হযরত উসমান গনি জমিন যখন কবর দেখতা, দেখার লগে লগে চোখ গুয়ায় জোর জোরাইয়া জমিন জল বাইর হইত, বাইরে কিতাবের মাঝে আনয় হযরত উসমান গনির চকুর পানি দাড়ি পর্যন্ত ভিজিয়া যাইত। সাহাবায়ে কেরাম বলে জানাইত, উসমান, আল্লাহর হাবিবে তোমারে জান্নাতের সার্টিফিকেট দিলাইছে, এর বাদে কবর দেখিয়া এই জমিন তুমি কোন কারণে কান্দ হইলা? হযরত উসমান গনি ফরমাইল, ভাইয়াই তোমরা জানো না কবর হইল আখিরাতের প্রথম গেট, এই গেট যদি বন্দায় পাস করিলাই তাহলে আশা আছে পরবর্তী গেটও পাস করব, আর যদি এই গেটও পাস করে না তাহলে আশা নাই পরবর্তী গেটও বন্দায় পাস করা সম্ভব না। এর কারণে আমার বুজুর্গণ, মানুষ মারা যায়নি কবর রাখুন, কবরের মধ্যে আযাব হয়, কবরে মানুষের সিফা মারে, মারে না? হাদিস আইছে সিফা যখন মারব ডাইনর ফাত্তি আর বামে যাইব, বামর ফাত্তি আর ডাইনে আইব। একমাত্র ইনসান আর জিন্নাতে এই আওয়াজ পাইত না, পৃথিবীর যত জিনিস আছে প্রত্যেক জিনিসে আওয়াজটা পাইব। কারণ ইনসানে যদি আওয়াজটা পাইলে হার্ট ফেলিয়ে মারা যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, কবরের আযাব সত্য, কবরের যে আযাব হয় সত্য। আল্লাহর হাবিবে ফরমায়, না ও আয়েশা, কবরের আযাব হইল সত্য।
অর্থাৎ কোন মানুষের কবরে ওলা সাফা মারব, জেলা মায়ের সন্তানদের কুলো দুধ খাওয়াইতে সময় সন্তানে কোনো সময় একটা খামড় মারি দেয় না, একটা দুঃখ মিলে না, ওলা হিসাবে বালা মানুষের কবরে ইয়ে করব। আর বদকার গুণাগার মানুষ যারা আছে এরা ডাইনর ফাত্তি হার বামে যাইব, বামর ফাত্তি হার ডাইনে আইব, এত আজাব হইব। আর যদি জুমার দিন মানুষ মারা যায়, যত গুণাগার হোক না কেন, এই জুমার দিনের খাতিরে বন্দা কবর আযাব আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এর কারণে মনে করিও যে মানুষ জুমার দিন জুমার রায় বন্দা মারা গেল, এই বন্দার ব্যবহারের সমালোচনা নাই, কারণ নিশ্চয় আল্লাহ তারে বালা করে লাইছেন। কারণ কি তা বাইরে হয়তো তোমার মাঝে গুনাহগার হইতে পারে, আমার সামনে বন্দা গুনাহগার হইতে পারে, কিন্তু কোন সময় আল্লাহর দরবার বন্দা খান্দিছে, এই খান্দার কারণে আল্লাহ বন্দার জীবনের গুনাহ মাফ করে দিলাইছ। সারা জীবন বন্দায় জমিন গুনাহ করব, আর কোন এক সময় যদি বন্দায় আন্তরিকতার সহিত জমিন তওবা করিলায়, আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলাইবা। হযরতে মূসা আলাইহিস সালামের জমানার মধ্যে এক ব্যক্তি জমিনও আসলো, তার মতন না ফরমান জমিনও কেউ নাই, ইলা কোনো গুনাহ জমিনও নাই যে গুনাহটা কিন্তু বন্দায় জমিনও করছে না। ইলা কোনো গুনাহ নাই যে গুনাহ তারে ছাড়িয়া গেছে, সব ব্যবহারে পারদর্শী। বনি ইসরাইলের মাঝে মানুষের চিন্তা করলা যে এর ব্যাপারে মাতিলে মানুষ উড়াইলায়, ওলা পাওয়ারফুল, মানুষে ডরাই গেছে, ডরাইয়া মানুষে খান্দিলে হায় রে হায়, যে পরিমাণ গুনার কাম করে, যদি আল্লাহ জমিন গজব নাজিল করেন, আল্লাহ মুহূর্তের মাঝে গজব নাজিল করে দিতে পারেন। তার কারণ একজনের কারণে আল্লাহ গজব নাজিল করিলে বা মানুষে খান্দয়, আয় আল্লাহ তোমার বন্দায় নাফরমানি করে জমিন গুনার কাম করে, আমরা ডরাইয়া তার কারণে আপনি জমিন গজব দিয়া দিলাই ভাই। আল্লাহ আমরা মারা যাই কোনো বেড়া নাই, আমরা মাসুম ভাই চাইল মারা যাইবা, আমরা বড় ডরাইয়া হরু হরু হরুতা মরবা আমরা ডরাইয়া। আয় রে হায়, মাঝে দেখছো নি ফিলিস্তিন কোটি কোটি হরুতারে দরিয়া মারছেন, আফসোস লাগছে, মার কুলতনে টানিয়া নিয়ে মারছে। ও মানুষ হাজার হাজার মানুষ ময়দানও বাইর হইছে, হাজার হাজার মানুষ বাইর হইন।
ময়দান বারইয়া আল্লাহর দরবারে দোয়া করই, দুধর বাচ্চাইন ধরে এইভাবে ধরিয়া কইলা, আল্লাহ আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার এই নাফরমান রে জমিন তনে তুলিলাও, আর নইলে নাফরমানের কারণে আপনি গজব দিয়া দিবাই, আর যদি জমিন গজব নাজিল হয়ে যায় আমরা মাসুম বাচ্চাই মারা যাইবা, আমরা বরদাস্ত করা সম্ভব নয়। নবীজি ফরমাইন দাওয়াতুল মজলুম, মজলুমে যখন দোয়া করেন এই মজলুমের দোয়া আল্লাহর যাতে ঘুরাই দেয় না। কোন সুবহানাল্লাহ। মানু মজলুম হে অন্যায়ভাবে যদি কোনো মানুষে কোনো মানুষের জুলুম অত্যাচার করে এর নাম জালিম, আর জানে খরবা তার নাম মজলুম। এর কারণে বন্দায় গুনার কাম করছে, মানুষে মাতিলে মানুষ মারিলায়, হে জালিম লানি। তারা সারাই পরামর্শ করিয়া কইছে দুধর হরুতা লইয়া গিয়া দোয়া করে, আমরা যদি বাদ হই এটা তো মাসুম বেগুনা ফিরিস্তা বাচ্চায়, আল্লাহ তুমি গজব দিও না, যদি গজব দেও আমরা দুধর বাচ্চাই জমিনে মরি যাইবা। খান্দিয়া তারা দোয়া করছেন, আল্লাহ দোয়া কবুল করে লাইছেন। আল্লাহ লগে লগে জানাইছেন, ও নবী মুসা তুমি অমুক জায়গায় যাও, অমুক শহরও যাও, গিয়া দেখবাই অমুক জায়গাতে এক বন্দা আমার নাফরমান আছে, তারে তুমি এই এলাকা তনে বাইর করে দেও, কারণ এ যে পরিমাণ গুনাহ করে আমি আল্লাহ গজব দিলাইমু, বাকি নিরীহ মানুষ মারা যাইবা, এর কারণে অন্য মানুষ মারার খামলাই তারে তুমি এলাকা তনে বিদায় দিও। খেয়াল কর রায়নি ভাই আমার বুজুর্গণ, হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম সেই মহল্লার মধ্যে আইছেন, গ্রামের মধ্যে আইলা, আয়াল নামে মানুষে পাইছেন, ভাইয়া কইলা হে না ফরমান, আল্লাহর অর্ডার হইল ই মহল্লা গ্রাম ছাড়িয়া তুই বাইর হইয়া যা। মানে না হইতা কিতা মাত মাতো, আমার বাড়ি আমার ঘর, বলে বেশ মাতিস না রদ হয়ে যাইবি। আল্লাহর নির্দেশ হইল তুই বাড়ি ছাড়ি দেখো সেই মানুষ, একজন মানুষ যদি বাদ হয়ে যায় এলাকার মানুষে মারইন, তখন হে নিজে আফসোস করে না যে আজ আমি বাদ হওয়ার কারণে আমি এত অসম্মানী হইলাম। এরপরে সন্তানা দিয়ে খান দিবা। আল্লাহর বান্দা বাড়ি তলে বাইর হয়। মুসা আলাইহিস সালামে আল্লাহর নির্দেশে আল্লাহর বান্দারে বাড়ি তলে বার করে দেন। আল্লাহর বান্দা যখন বাড়ি তলে বাইর হইয়া যায়, বাড়ির বাসায় আর খালি খান্দে, নিজের সন্তান আদির বাসায় জমিন খান্দে, হায় রে হায়।
আমি জমিনে এমন ভুল করলাম যে ভুলের কারণে আল্লাহ নবী মুসা কলিমুল্লাহ দিয়ে আমারে বিতাড়িত করাইতরা। আমার মা পাইতাম নাই, বাবা পাইতাম নাই, আমার সন্তানাদি পাইতাম নাই। আল্লাহর বন্দা নিরুপায় হইয়া একটা জঙ্গলের মধ্যে গিয়ে আল্লাহর বন্দা উবায় জঙ্গল গেছে, পাহাড়ের উপরে, পাহাড়ে দোয়া করছে, আল্লাহ এত বড় নাফরমান আমার উপরে, আমি ডরাই, আর যদি তোমার গজব নাজিল হয় আমি পাহাড় জ্বলি যাই। আল্লাহ লগে লগে জানাইলাম, মুসা তুমি যাও, আমার নাফরমান পাহাড়ের মধ্যে উঠছে, আমার নাফরমান রে পাহাড় তলে তুমি বিতাড়িত করাই দেও। মুসা আলাইহিস সালাম সেই জায়গায় এসে আল্লাহর বান্দায় যেমনে দেখে, দেখার পরে ক্রন্দন আরম্ভ করে, ও মুসা, আজ কোন কারণে বলি আল্লাহর অর্ডার হইছে পাহাড় ছাড়িয়া যাইতে। আল্লাহর বান্দায় জানাইল, মুসা আমি জমিন ভুল করলাম, গুনার কাম করলাম, আল্লাহ বাড়ি ছাড়াইলা, সন্তানাদি বিচ্ছেদ ঘটাইলা, বিবি মা বাবা কেউ তো ভাইয়ার না। এখন নীরব জায়গা, জঙ্গল আইলাম, পাহাড়ের উপরে আইলাম। ও মুসা, আল্লাহ যদি পাহাড় তলে আমার খাদাই দে, এই জমিন আমি খানো যাইতাম, আল্লাহর জমিন ছাড়া যাওয়ার আমার জায়গা নাই। হইলা যা। বন্দা বড় বেজার হইয়া বারইছে, বারোই আর বহু দূর হয়ে গেছে, গিয়া দেখছে এক পাহাড়ও একটা গুহা গর্ত আছে। হইল আমি অন্য হামাই যাই, অন্য হামাইলে আমার আর খেও হইত না, অন্য হামাই গেলে খেও হইত না, আর আমি অন্য থাকি, বাড়িতে যাওয়া যাইত না, আল্লাহ আমারে বার করে দেওয়াই লইছে। অন্য বই দেখা যাক আল্লাহ কিতা করেন। বন্দা পাহাড়ের গুহার ভিতরে বইসে, খানি নাই কোনটা নাই, লগে নিছেন 3-4 দিন হইছে খানি নাই। একজন মানুষ এনার্জি কমে গেছে, মানুষ দুর্বল হয়ে গেছে। আমার বুজুর্গ আল্লাহর বান্দা উপবাস থাকার কারণে শরীরের এনার্জি কমিয়া যায়। আল্লাহর বান্দা পাহাড়ের গুহার মধ্যে মাটির মধ্যে ফুটে রইছে, উঠিবার কোনো উপায় নাই, শরীর নিহবদ হয়ে গেল, গুহার ভিতরে তো উঠিতেও পারে না। বাইরে মানুষ জমিন বেমার পড়ে, বেমার পড়ার পরে আল্লাহর দরবার ওখান দে, আয় আল্লাহ আমার বেমার কমাই দে, যদি বেমার কমাও না মারা যায়, আল্লাহ কলিমার সহিত আমার মরণটা দিয়া দিও।
মানুষের দোয়া করে না। আল্লাহর বান্দা বেমার পড়ছে, এমন বেমার এখন আর উঠতে পারে না, ওলা অচেতন হয়েছে ভাই। আল্লাহর বান্দা অচেতন হয়ে যায়। এক দুই দিন রয়ের পরে হইল, হায় আল্লাহ, আমি তো তোমার বান্দা, তুমি আমার মালিক। হায় আল্লাহ, যত গুনাহ করিলা কেন আপনি রহমান এবং রহিম, আমরা গুনাহ করলে ওয়ালা জাত, আপনি মাফ করে দেন ওয়ালা জাত। হায় আল্লাহ, আমি জমিনে এমন ভুল করলাম যে ভুলের কারণে আমার বাড়ি তনে বিতাড়িত করাইলাই, আমার পাহাড় তনে বিতাড়িত করাইলাই। ও মাবুদ, যদি পাহাড়ের উপরে রইতাম আমি মরলে জন্তু জানোয়ারে আমার খাইল নে দয়াল, আমার মানুষে মরা দেখলো নে, আমি এমন জায়গা দিলাম পাহাড়ের গুহায়। আল্লাহ, যদি আমি মারা যাই আমার কোনো মানুষের দেখতো নাই, আমি বেঘর হিসাবে রইমুরে দয়াল। আল্লাহ, তোমার কাছে তওবা করিয়ার আমার জীবনে যা গুনাহ করছি তামাম গুনারে আপনি মওলায় মাফ করিয়া দে। আমাইবনি বন্দা খান্দি খান্দি হয়েছে, আল্লাহ আজ যদি গুনাহ করতাম না আমি বাড়িতে রইতাম, আমার মা দারত থাকলাম, আমার বিবি দারত থাকলা হলে, আমার সন্তানাদি আমার দাঁড় হইল হলে। আল্লাহ এমন ভুল করলাম যে ভুলের কারণে বাড়ি ছাড়াইলাই, জঙ্গল ছাড়াইলাই। এখন এই জায়গায় যদি আমি মারা যাই, আমার সন্তানাদি জানতা নাই, আমার বাড়ির কোনো খবর পাইতা নাই রে দয়াল। আল্লাহ, তোমার কাছে অনুরোধ করি আর আপনি মুনি রব্বুল আলামিনে আমার জীবনের গুনাহ মাফ করিয়া দেও। আল্লাহ, জীবনে আমি আর কোনো গুনার কাম করব না। আল্লাহ ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার বিশ্বাসী বান্দাবান্দি হল, তোমরা যদি ভুল করিলাও তাহলে তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত খালিস নিয়তে তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনারে মাফ করে দিব। সুবহানাল্লাহ। বন্দা খান্দি খান্দি তওবা করছে, খামো লাগবো না? খামো লাগি গেছে, আল্লাহ মায়া করে গেছে। লগে লগে আল্লাহ জন্নতি হুর একজন তার মার সুরত দিয়া, একজন তার বিবির সুরত দিয়া, আর জন্নতি ফিরিস্তা হল তার আওলাদর সন্তানাদের সুরত দিয়া আল্লাহ মুহূর্তর মাঝে এই পাহাড়ের গুহাত আল্লাহ তার খেদমতর লাগি পাঠাইছেন। সুবহানাল্লাহ। কারণ বন্দার তওবা আল্লাহ কবুল করে লইছে। আল্লাহর বন্দা যখন মা পাইল, বিবি পাইল, সন্তানাদি পাইল, সারা ভাইয়া বন্দায় জমিন খুশ হইল, সারাই খেদমত করই, কিন্তু বন্দায় অরিজিনাল মা পাইছে না, বিবি পাইছে না, এরা পাইছে জন্নতি হুর হল। আল্লাহর বন্দার খেদমত করই, কিছু সময়ের ভিতরে আল্লাহর হুকুম হইল আল্লাহর বন্দা জমিন তলে আপনার মারা যায়, মরে গেছে। লগে লগে হুর হল গেছেন গিয়া। আল্লাহ মেসেজ মারছেন, হে মুসা, অমুক জায়গায় যাও, পাহাড়ের গুহার মধ্যে আমার এক বন্দা, আমার মায়ার এক বন্দা মারা গেছে, তারে তুমি আনো, আনিয়া গোসল দেওয়াও, খাফনের ব্যবস্থা করিয়া জানাজার নামাজ পড়ি দাফন করো। সুবহান। মুসা আলাইহিস সালাম সেই জায়গায় গেছে। যাওয়ার বাদে মুসা আলাইহিস সালামের যেমনে দেখছেন এগু তো ওই ব্যক্তিরে যারে আমি বাড়িতনে খাদাইলাম, ফাড় গেল, ফাড়তনে খাদাইলাম, আবার গেল, এগু তো ও ব্যক্তি অবাক হয়ে যায়। আল্লাহ দরবার নিবেদন করেন, আল্লাহ, এমন এক ব্যক্তির কাছে আমার পাঠাইলাই, আপনার হুকুম মানিয়া যে ব্যক্তির আমি বাড়ি ছাড়াইলাম, জঙ্গল তলে বিদায় দিলাম, ও ব্যক্তি তো এখন মারা গেল রে দয়াল। আল্লাহ কিলা আমি তার গোসল দেওয়াইতাম, কাফন আনাইতাম। আল্লাহ জানাইলা, ও মুসা, তুমি জানো না আমার বন্দায় সারা জীবন জমিন গুনাহ করছে রে মুসা, শেষ সময় আমার বন্দায় জমিন তওবা করে লাইছে, আমি আল্লাহ রাজি হয়ে গেছি, আমার বন্দার জীবনের গুনাহ মাফ করে দিলাইলাম। সুবহানাল্লাহ। ও লগে লগে মুসা আলাইহিস সালামে আনিয়া গোসল দেওয়াইয়া কাফন আনাইয়া জানাজার নামাজ পড়িয়া আল্লাহর বন্দারে কবর দাফন করছেন। সুবহানাল্লাহ। এর কারণে ভাইয়া এই জমিনও যদি গুনাহ করি আল্লাহর দরবারে তওবা করতাম, করমনি তওবা করতাম, তওবা করার শরম নাই। রোজানা 5 ওয়াক্ত নামাজ পড়িয়া 5 বার তওবা করিও, ফজরের নামাজ পড়ি তওবা করবা। জোহরের আগে যদি কোনো গুনার কাম সংগঠিত হয়ে যায়, এই জোহরের তওবায় আপনার এর আগর গুনাহ আল্লাহ মাফ করে দিলায়। নবীজি রোজানা 100 বার তওবা করতা হও না। সুবহানাল্লাহ। শরম নি তওবা করা? জি না, নবীজি 100 বার তওবা করতা। এর কারণে যে বন্দায় তওবা করে লইব, মরণ ডরাইব, বন্দায় মা বাবার খেদমত করব, করব না? মা বাবার খেদমত করব, বন্দায় হারাম খাইত নাই, হালাল খাইব, ফরর হকরে মারিয়া খাইত নাই, আমানত রে খেয়ানত করতো নাই। কারণ বন্দায় ডরাইব আমি একদিন এই দুনিয়া ছাড়িয়া বিদায় নেওয়া লাগে। এর কারণে প্রত্যেক জিনিসের উপরে আল্লাহ আমরা সঠিক বুঝ বোঝার তৌফিক আল্লাহ দান করুন। সরাই হোক আল্লাহ আমিন। উপস্থিত হাজিরিন, মা বাবার খেদমত করবা। অনেকের মা আছেন, অনেকের মা নাই, অনেকের বাবা আছেন, অনেকের বাবা নাই। রসুলুল্লাহ ফরমায় আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। এর জন্য আমার বুজুর্গান রব্বুল আলামিন কোরআন শরীফের মাঝে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাম, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার ইবাদত অন্য কোন জিনিস তোমরা শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাম। রাসূলুল্লাহ ফরমাইলা, ওনাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। যার মা বাবা আছেন জমিন খেদমত করো, সেবা করো। যার মা বাবা জমিন নাই, তোমার মা বাবার জন্য তুমি দোয়া করো, জিয়ারত করো, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করিলাও, আল্লাহ তোমার মা বাবার রূহটা খুশ রাজি বানাইবা। আমার নবী ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দার লাগি জান্নাত ঘর বানায়। সারায় আমিন। খে খে বেহেশত ঘর বানাই তাই দেখি হাত কান তুলে মারো না, ডরাইও না। আর দোয়া তুলতে তো মারিলেই ভাই, অত বেস্ট আছেন, বেহেশত হইল মাত্র 8 খান। হ্যাঁ না না, 8 খান হইলে কি হইলে এটা বেজান আছে। বেহেশত এত আরাম, যত বিল জানে টানিব খাইতে পারবা, একটা বার ফেসাবে ধরতো না, ধরবো না, ধরতো না। ও জায়গার নাম হইল জন্য। নবীজি ফরমাইন, আল জান্নাতু দারুল আসকিয়া, যে মানুষের জমিন আল্লাহর রাস্তার মধ্যে সদকা খয়রাত করে, এই মানুষের স্থায়ী আবাসভূমি হইল আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইন, as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ বান্দার হায়াত আল্লাহ বাড়াই দেন। সুবহানাল্লাহ। একদল মানুষ দেখি যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জন্য তোর বাগান বানাইবা, আল্লাহ কিয়ামতের ময়দানে তোমার জন্য তো জায়গা দিবা। আল্লাহর ঘর মসজিদের ঘরের জন্য মাত্র 1000 টাকা দে। নগদ হইলে হইব, আল্লাহ বাদে দিলে হইব। নগদ দিতে পারলে দিলা, আর যদি পারেন না তে বাদে দিলে হইব। 1000 টাকা একজন ভাই এখন না, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই নাম তাই আলী মজুমদার মা বাবা আছেন।